বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কবির ভাষায় পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলই দাও, তার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়ে যাও। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন ডাক্তার এনামুল হক ভাই। আমি হাত তুলে ওনাকে একটু হাত উঠা অন্যজন উচ্চ করার জন্য অনুরোধ করছি। ডাক্তার এনামুল হক ভাই ওই পাশ আছে, এনামুল হক সেলিম ভাই। এরপর আছে আমাদের গোলাম আম্বিয়া ভাই, গোলাম কিবরিয়া ভাই, সরি গোলাম কিবরিয়া ভাই। এরপরে আছে আমাদের শাওন এবি এম সিদ্দিক শাওন ভাই। আমাদের মাঝে আছে আজিজুর রহমান ভাই, আজিজুর রহমান ভাই। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে, আপনারা অনেক গুণীজন, কিন্তু আমরা কিছু বলার বক্তব্য দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের মাঝে প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক ভাই, প্রধান অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক ভাই, যেটা আমরা জানি র আই মানিক ভাই, বিশিষ্ট সমাজসেবক। ভিডিও ক্লিপ অন করলেই অনলাইনে ডিজিটালে যাকে আমরা চোখে পড়ে এবং ভেসে আসে র আই মানিক ভাই, তিনি আসছেন আমাদের মাঝে মূল্যবান আলোচনা নিয়ে, মূল্যবান বক্তব্য পেশ করবেন এ পর্যায়ে মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। রফিকুল ইসলাম মানিক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। ধন্যবাদ।
সবাই একটু একটু নীরবতা পালন করি, সবাই সবাই একটু আস্তে আস্তে কথা বলি, কথা না বলি।
পিছনে একটু নীরব।
এটা আমার বক্তব্যটা, মানিক ভাইয়ের বক্তব্যটা একটু শুনবো। ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মানুষের জন্য, স্বেচ্ছাসেবায় সিরাজগঞ্জ অরণ্য, সেই জেলার সন্তান হিসাবে আমিও ধন্য। আজকে মানুষের কল্যাণে মানুষ একটি সামাজিক সংগঠনের পঞ্চম বছর উদযাপিত হচ্ছে। এটি আমাদেরই সিরাজগঞ্জ উল্লাপাড়ার পূর্ণিমাগাতি ইউনিয়ন। অত্যন্ত ভালো লাগছে। আমি এই এই মানবিক কাজ করতে গিয়ে যেটা দেখেছি, আমি এর আগেও বলেছি, আমি গর্বিত, আমি সিরাজগঞ্জের সন্তান। কারণ আপনারা জানেন, আমি মূলত কৃষিভিত্তিক অনুষ্ঠান করি, তার সুবাদে সমস্ত দেশ আমাকে সফর করতে হয়। আমার মনে হয় আমার মনে হয় আমাদের সিরাজগঞ্জ জেলায় ছোট বড় ব্যক্তি উদ্যোগে এবং সাংগঠনিকভাবে যতগুলো মানবিক সংগঠন আছে, মানবিক মানুষ আছে, সমস্ত দেশ জুড়ে তার অর্ধেকও হবে না। সেদিক থেকে আমরা গর্বিত। আজকে যে সংগঠনের আমন্ত্রণে আমরা আসছি, এখানে বসছি পবিত্র মাহে রমজানের আজকে সপ্তম দিন। চমৎকার এই দিনে তাদের এই অনুষ্ঠান করায় অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তাদের কার্যসূচিতে যদিও বা পাঁচ বছর হয় চলছে, অতটা প্রচারিত ছিল না। আজকে আমরা মূলত আনুষ্ঠানিকভাবে প্রচার করতে যাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। এককভাবে আসলে কাজ করা সম্ভব নয়, ভালো কাজ। যেমন আমি সাদাতপুরের সানি ভাইয়ের একটা কথা মাঝে মধ্যে আমি বলি, কিছু ভালো মানুষ পাশে থাকলে অনেক ভালো কাজ করা যায়। চমৎকার একটি কথা, চমৎকার একটি বাক্য। আমি যে ভালো ভালো কাজ করি সবাই জানেন, রয় মানিক সারা বাংলাদেশে কেন পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে যথেষ্ট পরিচিত। সেটা কিন্তু একদিনে একার পক্ষে সম্ভব হয়নি। আমার ভালো লাগে আমার এই কাজগুলো দেখে। শুধু সিরাজগঞ্জ জেলায় না, শুধু উল্লাপাড়া উপজেলা বা শাহজাদপুর উপজেলা না, সমস্ত দেশে বিভিন্ন এলাকায় কিন্তু অনেক মানবিক কর্মী এবং মানবিক সংগঠন ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। বিভিন্ন জায়গা থেকে আমাকে দাওয়াত দেওয়া হয়, আমাকে কৃতজ্ঞতা জানানো হয়, আমাকে জানানো হয়। যাই হোক, আমি আনন্দিত। এইভাবেই মানুষ মানুষের কল্যাণে এগিয়ে আসবে, কারণ মানুষ মহান সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ জীব মানুষ। সেই মানুষ যদি মানুষের পাশে না থাকি, মানুষের কল্যাণে কাজ না করি, তাহলে আমরা কিসের মানুষ? আমরা দেখি এক বাড়িতে ভালো মন্দ খাবার হচ্ছে, অন্য বাড়িতে না খেয়ে আছে। অনেকের ব্যাংকের কারিগরি টাকা টাকা আছে, ঘুনে খাচ্ছে, পোকায় খাচ্ছে, টাকার টাকার বদৌলতে পালিয়ে বেড়াচ্ছে, অন্যদিকে না খেয়ে মরছে, চিকিৎসা হচ্ছে না, ঘর দিয়ে পানি পড়ছে। এটা দেখে খুব কষ্ট লাগে। সময় অত্যন্ত অল্প, বিস্তারিত কিছু বলবো না, সংক্ষেপে কয়েকটি কথা বলে শেষ করে দেব। এই যে মানুষের কল্যাণে মানুষ, এটি একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান। আপনারা এখানে যারা আছেন, সিংহভাগ এই এলাকারই, অর্থাৎ পূর্ণিবাগাতি অঞ্চলেরই। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাদের সঙ্গে আমার যতটুকু কথা হয়েছে, তারা বলেছে, মানিক ভাই, আমরা মানবিক যে কাজগুলো করছি সবাইকে সাথে নিয়ে করছি। একজনের সমস্যা হলো, তিনি কিছু পয়সা দিলেন, আমরা বাদ বাকি টাকা দিয়ে সেই কাজটা করব। অত্যন্ত ভালো, যেটা আমি পারি না, আমার কিছু কিছু ভুল আছে। একজনকে দোকান করে দিলাম লাখ টাকা দিয়ে, কিছুদিন পরে যা দিয়ে দোকান বন্ধ বন্ধ করে চলে গেছে। গরু কিনে দিয়ে গরু কিনে গরু বিক্রি করে রেখে চলে গেছে। অটো ভ্যান করে দিছে, অনেক অনেক অটো ভ্যান বিক্রি করে দিছে। যখন আমি শুনলাম এনাদের কথা, তখন খুবই ভালো লাগলো যে আসলে নিজের পকেটের পয়সা যদি না থাকে, সংশ্লিষ্টতা না থাকে, তাহলে ওই প্রতিষ্ঠানে মহাব্বত হয় না। এটা আমার ভালো লেগেছে। যাই হোক, আরেকদিন অনেক কথা বলবো। এখন একেবারে ইফতারের সময় সমাগত, এখন অবশ্যই দোয়া করা হবে এবং ইফতারের দোয়া করা হবে। আমরা একসঙ্গে ইফতার করবো ইনশাল্লাহ। অন্যদিন অনেক কথা বলবো, অনেক কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মানিক ভাইকে।